গত পরশু ফরিদপুরের আমার এক কলিজার মুসলিম বোনকে উগ্রবাদী এক হিন্দু যুবক ভালোবাসার প্রতারণার ফাঁদে ফেলে তার সর্বস্ব শেষ করে তাকে নৃশংসভাবে হত্যা করেছে। এই জাতীয় সিমিলার ঘটনা আমরা অহরহ অনলাইনগুলোতে এখন প্রতিনিয়ত পর্যবেক্ষণ করছি। পঁচানব্বই শতাংশ মুসলিম প্রধান দেশ এটা, এবং পঁচানব্বই শতাংশ মুসলিমদের পক্ষ থেকে, বিশেষ করে আমার সকল ধর্মপ্রাণ মুসলিম ভাই বোনদের পক্ষ থেকে ওই সকল উগ্রবাদী হিন্দুদের আমার একটাই প্রশ্ন, আপনারা আসলে কি চাচ্ছেন? কি আপনাদের মূল লক্ষ্য? যদি সৎ সাহস থাকে তো সেটা পরিষ্কার করুন, আপনারা আসলে কি চাচ্ছেন? আমাদের সমাজে একটা প্রচলিত কথা আছে, সুখে থাকলে নাকি ভূতে গিলায়। তো ওই সকল উগ্রবাদী হিন্দুদের আসলে এই শান্তিপ্রিয় দেশে সুখে থেকে তাদের ভূতে গিলাচ্ছে রীতিমতো, মানে তারা সুখে থাকতে চাচ্ছে না। বারবার বলতেছি, এই পঁচানব্বই শতাংশ মুসলিম প্রধান দেশে কখনোই জলে থেকে কুমিরের সাথে লড়াই করার চেষ্টা করবেন না, অর্থাৎ দ্বন্দ্বে লিপ্ত হবেন না। একটা কথা মনে রাখবেন, এই পঁচানব্বই শতাংশ মুসলিম প্রধান দেশের পঁচানব্বই শতাংশ মুসলিম যদি একবার জাগ্রত হয়, দুই মিনিট টিকে থাকতে পারবেন না। চ্যালেঞ্জ করে বললাম, সমগ্র মুসলিম ভাই বোনদের পক্ষ থেকে বললাম। চলমান মাননীয় সরকার মহোদয়ের প্রতি সকল ধর্মপ্রাণ কলিজার মুসলিম ভাই বোনদের পক্ষ থেকে আমার সবিনয় বিনীত অনুরোধ, আপনারা এই চরম অনাকাঙ্ক্ষিত স্পর্শকাতর বিষয়টিকে অত্যন্ত সূক্ষ্মভাবে পর্যবেক্ষণ এবং পর্যালোচনা করে এর সঠিক এবং কঠোর পদক্ষেপ গ্রহণ করুন। মনে রাখবেন, সর্বক্ষেত্রে ক্ষমতা আর স্বার্থসিদ্ধির গ্রাণের স্বাদ নেবেন না। এটা হচ্ছে সমগ্র মুসলিম বাঙালি জাতির সম্মান, অস্তিত্ব এবং ভাবমূর্তি ক্ষুণ্ণ অক্ষুণ্ণের বিষয়। সুতরাং এই ব্যাপারে আপনাদেরকে অবশ্যই কঠোর ব্যবস্থা গ্রহণ করতে হবে, অন্যথায় এই দেশটা একটা সম্পূর্ণ, কি বলবো আমি এটা, যে আপনার একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি হবে, যেটা রোধ করার ক্ষমতা কারোই থাকবে না। কেননা আমার দৃঢ় বিশ্বাস, এই ব্যাপারে অন্তত না আওয়ামী লীগ, না বিএনপি, না জামাত, না জাতীয় পার্টি, এই ক্ষেত্রে কারো কোনো ভিন্ন মত থাকতে পারে না। এক্ষেত্রে আমরা সবাইকে অভিন্ন, এবং আমরা প্রত্যেকটা ধর্মপ্রাণ মুসলিম ভাই বোনেরা অন্তত এই বিষয়ে আমি বলবো যে অভিন্ন, ঐক্যবদ্ধ এবং একই মতের উপর প্রতিষ্ঠিত। সুতরাং একবার যদি সমগ্র বাঙালি মুসলিম জাতি জাগ্রত হয়ে যায়, তাহলে এই ভারতের মোদি টুদিরে গণায় ধরার কোনো সময় নেই, ঠিক আছে? ওর কোনো অস্তিত্ব থাকবে না এখানে। সুতরাং অবশ্যই মনে রাখতে হবে যে বাংলাদেশটা হচ্ছে পঁচানব্বই শতাংশ মুসলিম প্রধান দেশ। আমরা কখনোই কিন্তু হিন্দুদের প্রতি কোনো রকম আমাদের কোনো বিরূপ কোনো প্রতিক্রিয়া কখনোই ছিল না।
একেবারে এই দেশের জন্মলগ্ন থেকে, কখনোই ছিল না। কারণ ওনারা সবসময় এখানে শান্তিপ্রিয়ভাবে আছে, আমরা চাই তারা ওইভাবেই থাকুক। আমি ঢালাওভাবে সকল হিন্দুদের বলবো না, কারণ সকলে একরকম না। এটা হচ্ছে এক শ্রেণীর সিন্ডিকেট, এক শ্রেণীর উগ্রবাদী হিন্দু যারা যারা তারা আসলে জাস্ট নিজেদের কিছু মানে মাস্টার প্ল্যানকে চাপিয়ে দেওয়ার জন্য বা সেটাকে বাস্তবায়ন করার জন্য অন্য সাধারণ যে সকল হিন্দু ভাই বোনেরা রয়েছে এখানে শান্তিতে আছে, তাদের শান্তি নষ্ট করতেছে, বিনষ্ট করতেছে। সুতরাং তারা টোটালি হচ্ছে উগ্রবাদী, তারা কোনো ধর্মেরই লোক হতে পারে না। যারা সহিংসতার সাথে সম্পৃক্ত থাকবে, যারা একটা দেশের বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাইবে, তারা কোনো ধর্মের লোক হতে পারে না। তাই সর্বশেষে আমি এটাই বলবো, ধর্ম বর্ণ নির্বিশেষে এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই ঐক্যবদ্ধ হয়ে এই বিষয়টা অন্তত কঠোরভাবে পদক্ষেপ গ্রহণ করা উচিত। তাদের বোঝা উচিত যে এটা হচ্ছে পঁচানব্বই শতাংশ মুসলিম প্রধান দেশ, অন্তত এই দেশে থেকে এই দেশের এই সিংহভাগ লোকের সাথে আমাদের এই জাতীয় দ্বন্দ্বে লিপ্ত হওয়া ঠিক না। তাই আবার অনুরোধ করছি মাননীয় সরকার মহোদয়কে, এই ব্যাপারে আপনি খুব সূক্ষ্মভাবে, কঠোরভাবে এটার পদক্ষেপ গ্রহণ করুন এবং এই দেশের একটা স্থিতিশীল পরিবেশ তৈরি করুন। সকলকে।
اللهم يا من أجاب نوحا حين ناداه، يا من كشف الضر عن أيوب في بلواه، يا من سمع.